বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে সকালবেলা আবার চলে এসেছিলাম একটু নদীর পাড়ের দিকে। তো সেখানে একটা ভেড়িতে জাল টানা হচ্ছিলো। তো সেই জাল টানার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যেই আমি সেখানে গেছিলাম। তো গিয়ে দেখলাম যে তারা সুন্দরভাবে তাদের কাজগুলো করছিল। তো আমাদের এখানে নদীর পাড় বরাবর বহু জলকর আছে বড় বড়। তো সেই জলকরগুলোকে আমাদের এখানে ভেড়ি বলে ডাকা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ওগুলোকে ডাকা হয়। তো আমাদের এখানে সেটা ভেড়ি বলেই ডাকা হয়। তো এই ভেড়িতে জাল টানা আর পুকুরে জাল টানার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়, কারণ পুকুরটা খুব ছোট জায়গার মধ্যে হয়। তো সেখানে এক থেকে দুবারের মধ্যে জাল টানলে তাদের প্রয়োজনীয় মাছ তারা পেয়ে যেতে পারে। কিন্তু এই ভেড়িগুলো অতিরিক্ত বড় হওয়ার কারণে তাদেরকে হয়তো 5 থেকে ছবার, কোনো জায়গায় দুবার, কোনো জায়গায় চারবার, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে মাছ চলে আসে। তো এখন এই জাল টানাটার মাধ্যমে কতটা মাছ এসছে আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আমাদের এখানে মূলত বাগদা চিংড়ি ও গলদা চিংড়ি দুটোই ভেড়ির মধ্যে দেখা যায়। তো এখানে আরও বিভিন্ন সাদা মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, এগুলো এখানে চাষ করা হয়। তো দেখা যাক কী পরিমাণ এখানে মাছ এসছে। তো ভালো লাগে কাদের কাদের এই জাল টানা বা মাছ ধরার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো মাছ অলরেডি তাদের দু তিনবার জাল টেনেছিল, এটা তিনবারের মাথায় ছিল। তো তারা জাল টানা মোটামুটি হয়ে গেছে। তো সব মাছগুলো এক জায়গায় করে তাদের যে মাছগুলো প্রয়োজন আছে সেগুলো আলাদা একটা স্থানে রেখে দেবে। পরবর্তীকালে আমাদের এখান থেকে কাছেই একটা মাছের আড়ত আছে, তো সেখানে গিয়ে তারা পরে বিক্রি করবে। তো সব আড়ত, সব ভেড়ির ক্ষেত্রেই একই রকম নিয়ম প্রযোজ্য। তারা তাদের মাছগুলো ধরে আমাদের আশেপাশে যেসব আড়তগুলো আছে সেখানে গিয়ে তারা তাদের মাছগুলোকে বিক্রি করে। তো এখানে মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো প্রচুর মাছ এসছে, খুব ভালো লাগছিল। মাছগুলো জলের মধ্যে লাফাচ্ছিল, আর তারা তাদের মাঝখান থেকে তাদের প্রয়োজনীয় মাছগুলোকে অন্য একটা স্থানে রেখে দিচ্ছিল। আর যে মাছগুলো ছোট ছিল সেগুলোকে আবার ছেড়ে দেওয়া হবে, কারণ ছোট মাছগুলো নিয়ে তাদের কোনো লাভ হবে না, যার জন্যে সেই মাছগুলোকে আবার ছেড়ে দেবে। তো ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও সবাই সবাইকে সাপোর্ট করুন।
তো আজকের আপনাদের জন্য এই মাছ ধরার ভিডিওটা বানালাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। Tata, bye bye, thank you.